দিছি গরু ঠিক মতো খাই। আমারে রাখছে তোরে হর দিতে, তোরে রাখতে, গরু দামু, গোসল করামু, গরু গোবর ফালামু, কাচর কাচর এমন একটা জামাই গেছে, আমার বাপ মা বিয়া দিছে। হ্যাঁ, আমার কোনো স্বাদ আহ্লাদ নাই। কি মনটা চায়, কি মনটা চায়, হ্যাঁ? আমার কি মন চায় না আমি একটু নাচি, আমি একটু গান গাই, একটু আমার কি স্বাদ আহ্লাদ নাই? মানুষে জামাইরে লইয়া কত সুন্দর সুন্দর অনুষ্ঠানে যায়, নাচে, চাইনিজ খায়, সিনেমা দেখে, হ্যাঁ, পার্কে বেড়াইতে যায়। আর আমার এমন একটা খাটাস মার্কা মূর্খ মা একটা জামাই দিছে, এটা লইয়া কোথাও যাওয়ার একটু সুযোগ নাই, কোনো একটা অনুষ্ঠানে যাইতে হয় না, একটু স্বাদ আহ্লাদ মিলাইতে হয় না। ভালো হইছে। এখন একটু জঙ্গলে আছে, গরু তুই খা, তোর কাম তুই কর, আমি একটু পরানটা বললে একটু নাচ চলি। জিম্মা কাদু না দিলে হায় বাতাসে তোরে লাগে।
হগলে মাছ নাস্তা তো।
জামাই। আল্লাহ, আল্লাহ, জামাই, তুমি এই নয়া পড়ছো।
এ সুতমারানি, সুতমারানি, তোর লাজ শরম নাই? উতুরি দুই তিন চার, দুইটা সারা, তিনটা সেরি, মানষে কিতা কইব? তুমি তো হুনো, হুনো, সে রানছিলেন বড় হইছে, হন একটু ভালা হবো, বুঝছো? ভালা হইয়া আল্লাহ রসুলের নাম লইয়া মান সম্মানে সেরি রে, যে হোক, সিরি সারা রে, বিয়া টিয়া দেন লাগবো।
হ্যাঁ, আমি তো জানি, পোলাপান বড় হইতেছে, এখন এটা করা ঠিক না, কিন্তু কি করবো, উরু উরু মন তো মানে না, মন চাই একটু একটু নাচ গান করি, তাই তো আইছি।
এটা কি করতাম আমি কারো বেটি লইয়া, হ্যাঁ? আমি সংসার কিবা চালাই, আমার তো একটা আবু দুখ লইয়া, সেরি সেরা, কই যাই আমি? বিটি তো ছাড়তে পারতাম না। কি করাম গো, আল্লাহ, আল্লাহ গো, বেটিটা আল্লাহ, ভালো মতো করে দে তো আল্লাহ, আল্লাহ। ও আল্লাহ, দয়া লাগে, তুমি নাচে নাচে কইরো না। ভালা করে বইন, ভালা মানষে লই আমার হাসি।
ঠিক আছে জামাই, তুমি আর অপমান করো না, শরম দিও না, এই যে আমি কানে ধরছি, আজকের পর থেকে তোমার কথা শুনবো, আর বাইরে বাইরে আমু না। এই যে তোমার কথা দিচ্ছি যে আজকের পরে আমি আর কোনোদিন নাচ গান করতে আমু না। আর তো আরেকটা কথা, এখন থেকে কিন্তু বাইরে কোনো কাম করাবে না, এই যে গরু আনো, বাইরে যে ধান কাটা, ধান আনা, ধান বাইরে আনো, বাইরে আমি কোনো কাম করবো না। এখন থেকে বাইরের কাম তুমি করবা আর ঘরের কাম আমি করবো, ঠিক আছে তো?
এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
ঠিক আছে জামাই, এখন থেকে তোমার কথা শুনবো, আর কোনোদিন বাইরে হবো না। এখন থেকে আমি ঘরে নামাজ পড়বো, হ্যাঁ, একদম ভালো থাকবো, এই শ্বাস পোশাক করবো না, ঠিক আছে? তুমি কিন্তু বাইরে সব কাম করবা, হ্যাঁ? লক্ষ্মী জামাই, চলো ঘরে চলো। এখন থেকে আমার নিয়ে আর কোনো চিন্তা করতে হইব না, তোমার রান্না বাড়া, খাওয়া দাওয়া, তোমার সব কিছু খেয়াল করবো, ভালোভাবে চলবো, আমার নিয়ে আর চিন্তা করবে না সোনা। চলো বাসায় যাই। আপনারা দেখছেন junior dildar অভিনীত পাগলা বউ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।